বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। একটা রেসিপি বানালাম, দেখুন কেমন হয়েছে। এটা হলো চিকেন পকোড়া, একদম ইউনিক। আমি কি করে বানালাম বন্ধুরা দেখতে থাকুন আমার রেসিপিটা। তাহলে আমার রেসিপিটা শুরু করা যাক। এই যে আমার চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এগুলোর মধ্যে ভিনেগার, নুন আর একটু রেড চিলি মাখিয়ে রেখেছি, আর একটু আদা পেস্ট মাখিয়ে রেখেছি। এবার দেবো হলো সয়া সস দেবো, আদা রসুনের পেস্ট দেবো, এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মানে ইয়ে বেটে দিইনি, কাঁচা লঙ্কা বেটে দিইনি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু সয়া সস দিয়ে দেবো, এই যে সয়া সস একটু দিয়ে দেবো। নুন তো দিয়ে দিয়েছি, আর বেশি নুন দেবো না। ম্যারিনেশন আগেই হয়ে গেছে, যেহেতু একটু ভিনিগার আর আদা পেস্ট দিয়ে মেখে রেখেছি নুন দিয়ে, আর নুন দেবো না। এবার আবার কি কি দিচ্ছি সেটাও বন্ধুদের দেখাবো। দিয়ে দেবো হলো ডিমটা দেবো না, ডিমের কুসুম ছাড়িয়ে সাদা অংশটা আমি দিয়ে দিচ্ছি। এটা আবার মাখিয়ে নেব। এবার এটা এক পাশে রেখে দিয়ে কি দিয়ে আবার, মানে এটা শুধু চিকেন এমনি করে মানে চিকেন পকোড়া করব না, একদম ইউনিক। হ্যাঁ দেখুন, দেখতে থাকুন কি করে করি। এটা মাখিয়ে রাখলাম, এটা এক সাইড করে রেখে দিচ্ছি। এই যে আলুকে গ্রেটার দিয়ে এরকম করে, আপনারা দা দিয়ে পারলে দা দিয়েও করতে পারবেন, ছুরি দিয়েও কাটা যায়। হ্যাঁ, আর এই আমি কেটে নিয়েছি অনেকগুলো, যতটা হবে। এবার দিয়ে দেবো হলো এই যে চালের গুঁড়ো, এখানে 3 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি। এবার হলো ময়দা, ময়দা নিয়ে নিলাম। ময়দার সঙ্গে একটু নুন নিয়ে নেব, অল্প করে নুন।
নিয়ে নেবো একটু চিলি ফ্লেক্স নিয়ে নেবো, এটা জল দিয়ে গুলিয়ে নেবো। এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। গুলিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে একটা ব্যাটার করেছিলাম ময়দা আর চালের গুঁড়ো দিয়ে, এই ব্যাটারটার মধ্যে এই যে আলু পিস পিস করে কেটেছি, এই যে আলুটাকে এরকম ডুবিয়ে তারপর চিকেনটা এরকম দিয়ে, দেখাতে পারছি না বন্ধুরা, তেলের মধ্যে পড়লেই চিটচিট করছে। এই যে এরকম করে টুথপিক দিয়ে গেঁথে নেবেন, এই যে এরকম করে করতে হবে। আমি অনেক কয়টা করে রেখেছি, এই যে অনেক কটা করে রেখেছি। আমার তেলও গরম হয়ে গেছে। এই যে এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। ইউনিক চিকেন পকোড়া এরকম বন্ধুরা হয়তো দেখেছেন কিনা আমি জানি না। বন্ধুরা, আজ ভাজা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন, আমি আঁচটা একদমই হালকা করে দিয়েছি। আরেকবার দেখাচ্ছি কি করে ব্যাটারে ডুবিয়ে তারপর এই যে ব্যাটারে ডুবিয়ে ব্যাটারটা করেছি, এই জন্য ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তারপরে যে এভাবে চিকেনটা নেব। চিকেনটা নিয়ে টুথপিক দিয়ে, টুথপিক যার যার বাড়িতে থাকবে বা দশমা দোকানেও পাওয়া যায়, বেশি দামও নয়। হ্যাঁ, ঝাঁটার কাঠি টাটি ইউজ করবেন না, যেহেতু খাওয়ার জিনিস, হ্যাঁ, ভালোও লাগবে না। এরকম করে এপার ওপার করে দেবেন এরকম। এই যে দিয়ে দিলাম তেলে, এই যে ব্যাটারে ডুবিয়ে এরকম যে মাংসটা এরকম চিকেনটা এরকম মাঝখানে নিতে হবে। চিকেনটাকে তো মেরিনেশন করেছি, সবই দেখেছেন। এই যে এপার ওপার করে এরকম করে দিয়ে দিতে হবে। আমার ভাজা হোক, তারপর বন্ধুদের আবার দেখাবো।
আমার মতো কিন্তু বন্ধুরা, আমার তো অনেকটাই ভাজা হয়ে গেছে, এই যে অনেকটাই ভাজা হয়ে গেছে, আরও হয়েছে, এই যে ভাজা হয়েছে। আর এই যে কটা বাকি আছে এটা করছি। আবার চিকেন বাড়িতে থাকলে কিন্তু সামান্য যেগুলি মানে করার জন্য দরকার আর কি, এই আলু তো সবারই বাড়িতে থাকে, সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা বাড়িতে বানিয়েই ফেলা যায়, দারুণ লাগে খেতে। একটু চেখে দেখেছি, ভালোই হয়েছে। ভালো লাগলে আমার রেসিপিটা যদি কোনো দিক দিয়ে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে সব কেউই ভুলবেন না। সবাই সাথে থাকবেন, আমিও সবার সাথে থাকবো। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু টিফিন হোক, রান্না হোক, বন্ধুদের সঙ্গে শেয়ার।